বৃহস্পতিবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন স্কিমের আওতাভুক্ত সুবিধাভোগীদের সুবিধা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট তিন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক যাদবলাল নাথ, রাজ্যের তপশিলি জাতি কল্যাণ ও মৎস্য দপ্তরের সচিব দীপা এন নায়ার, উত্তর ত্রিপুরা জেলা জেলা শাসক দেবপ্রিয় বর্ধন সহ অন্যান্যরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, তিনি তপশিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তর এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের দায়িত্ব পেয়ে প্রতি 3 মাস অন্তর অন্তর সংশ্লিষ্ট দপ্তরগুলির রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক করার পরিকল্পনা গ্রহণ করেন। পাশাপাশি প্রতি 3 মাসে একবার করে জেলা পর্যায়ে পর্যালোচনা বৈঠক এবং সংশ্লিষ্ট জেলাগুলি পরিক্রমা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। এই সিদ্ধান্ত মতোই কাজ চলছে। মন্ত্রী আরও জানান, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর তিন রকমের কাজের সাথে যুক্ত। এগুলি হলো বাড়িঘরে পশু পাখিদের স্বাস্থ্যের সুরক্ষা প্রদান, মাংস, ডিম ও দুধ উৎপাদন করা এবং এই কাজে বেকার যুবক যুবতীদের নিযুক্ত করে স্বাবলম্বী করে তোলা। তিনি আরও বলেন, রাজ্যে মাংস, ডিম ও দুধের উৎপাদন চাহিদা অনুসারে হচ্ছে না। ডিম এবং দুধে রাজ্য অনেকটা পেছনের দিকে রয়েছে। এই লক্ষ্যে বেশি করে এন্টারপ্রেনার সৃষ্টি করা এবং এর মাধ্যমে কত বেশি সংখ্যক বেকারদের পশুপালনে উৎসাহিত করা যায়, সেই লক্ষ্যকে সামনে রেখেই দপ্তর কাজ করে চলছে। এই ক্ষেত্রে এনএলএম সহ বিভিন্ন প্রকল্পগুলির কথাও তুলে ধরেন মন্ত্রী সুধাংশু দাস।
এনএলএম স্কিমে আমরা বলছি, আপনি যদি এগ প্রোডাকশন করতে চান, বড় কোনো হ্যাচারি বানাতে চান, আপনি লেয়ার ফার্ম করতে চান বা অন্য কোনো পিগারি ফার্ম, গোটারি ফার্ম, ডাকারি ফার্ম করতে চান, পোলট্রি ফার্ম করতে চান, মনে করুন আপনি বড় একটা প্রজেক্ট বানিয়েছেন যার প্রজেক্ট মূল্য 50 লাখ টাকা। ধরুন 50 লাখ টাকার আপনি একটা প্রজেক্ট হাতে নিয়েছেন। এই 50 লাখ টাকার প্রজেক্ট হলে আপনি অনেক স্বাবলম্বী হতে পারবেন। আমরা বলছি এনএলএম স্কিমে আপনি অ্যাপ্লাই করুন, 25 লাখ টাকা আমরা সাবসিডি দেবো আপনাকে, 50% সাবসিডি। কত পার্সেন্ট? 50% সাবসিডি আমরা দেবো এআরডিডি ডিপার্টমেন্ট থেকে, আর 50% রেস্ট অ্যামাউন্ট আপনি নিজেও ইনভেস্ট করতে পারেন অথবা আপনি ব্যাংক থেকে লোনও নিতে পারেন। তার জন্য আমরা আপনাদেরকে ট্রেনিং করাবো, আমরা আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণে টেকনিক্যাল সাপোর্ট দেব, সেখান থেকে আপনি ব্যাংকে গিয়ে লোন আনতে পারেন। এই সুবিধা কিন্তু আমাদের এআরডিডি ডিপার্টমেন্টে রয়েছে। তো আমাদের প্রথমত উদ্দেশ্য হচ্ছে পশু পাখিদের চিকিৎসা প্রদান করা, নাম্বার 1। নাম্বার 2, আমাদের রাজ্যে ডিম, দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি করা, স্বয়ংসম্পূর্ণ করা। নাম্বার 3, এই সেক্টরকে কাজে লাগিয়ে রাজ্যের যারা বেকার আছেন তাদেরকে কর্মসংস্থান প্রদান করা। অর্থাৎ এই সেক্টরে ইনভলভ হয়ে আপনি যাতে আর্থিকভাবে স্বনির্ভর হতে পারেন।
এই অনুষ্ঠানে সংশ্লিষ্ট তিনটি দপ্তরে বিভিন্ন স্কিমের আওতাভুক্ত সুবিধাভোগীদের হাতে চেক এবং বিভিন্ন সামগ্রী তুলে দেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।